আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড জমজম এবং জয়পুরি কাপ মানে থ্রি পিসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা চারটা কালার আছে, তাই না?
জি, আটত্রিশ, ছিচল্লিশ,
এগুলো বডি সাইজ কি আছে? আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ এই সাইজগুলো হবে। খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, টেইলার মেকিং ফিনিশিং। আর এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট।
সামনে পেছনে।
সালোয়ার আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, যেহেতু এটা জয়পুরি প্যাটেল। আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে, প্রিন্টের ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত, সরি থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি এইট থেকে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন যেটা রয়েছে এটা হচ্ছে ব্লু কালার। এইটারই জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে, হ্যাঁ, ডিজাইনটা একই থাকবে, সালোয়ারও একই, তাই না?
জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত বললেন ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আরো কালার আছে এটার মধ্যে, চারটা কালার। এই যেটা ব্লুর মধ্যে, এভাবে প্রাইস পড়বে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা আরো একটা কালার আছে, মেরুন কালার। এই যে দেখেন, সেমটাই, জাস্ট হচ্ছে কালারটা হবে মেরুন। এবং প্রত্যেকটা খুব সুন্দর করে লেসগুলো কন্ট্রাস্ট করে বানানো হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, ড্রেসগুলো সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে এটা
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এই যে ব্ল্যাকের উপরে, এবং এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ওড়নাটা এক হাজার পঞ্চাশে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট জয়পুরের মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে এই প্রিন্টটা, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা দেখতে পাচ্ছেন। হাতাতেও সেম লেস ওয়ার্ক হবে, জামার নিচেও লেস ওয়ার্ক। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, নিচে এরকম সুন্দর করে প্যানেল থাকবে, লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা অনেক বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, প্রাইস সেম।
ওড়নাটা বড় ওড়না থাকছে, প্রাইস একই, অনলি এক হাজার পঞ্চাশে।
জি,
ওড়নাটা অনেক বড়, সেম দাম এক হাজার পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার, থার্টি সিক্স থেকে forty six, sorry thirty eight থেকে forty six size, price same থাকছে এক হাজার পঞ্চাশ।
thirty eight পঁচিশ পঞ্চাশ।
এই যে প্রত্যেকটা ওড়নাই বড় এবং নামাজি ওড়না। আমরা নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এমন একটাই কালার, চকলেট কালার।
এই যে অনলি চকলেট কালারের মধ্যে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আর প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না এবং নামাজি ওড়না, প্রাইস সেম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাবো জমজমে। এখন যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে জমজম সুইস, ঠিক আছে? জমজম সুইসের রেডি কালেকশন। এগুলো হচ্ছে ছত্রিশ সরি আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ সাইজ হবে। এটার সাথেও সালোয়ারটা পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা অনেক বড় ওড়না হবে। আর এটার প্রাইসটা কত পড়ছে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম দাম মাত্র এক হাজার টাকা। কালার দেখা, কালার একটাই, ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস এক হাজার। এই যে খুব হিট প্রিন্ট, এগুলো সব হচ্ছে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ সাইজ, এরকম করে সাইজগুলো হবে।
এক হাজার।
হ্যাঁ, মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত।
সালোয়ারটা হবে মিষ্টি কালার, নিচে লেস ওয়ার্ক করা আছে, কুচিও করা আছে। আর এটা হচ্ছে ওড়না, বড় ওড়না, প্রাইসটা একই থাকছে।
জি, এক হাজার।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটা মানে ব্ল্যাক বলতে ব্ল্যাকিশ টাইপের আর কি কালারটা, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, প্রাইস একই।
জি,
এবং লেসগুলো কত সুন্দর করে কন্ট্রাস্ট করে দেওয়া আছে দেখেন, প্রাইস একই থাকছে। এই যে ওড়নাটা অনেক বড়, প্রিন্টের ওড়না, সেম প্রাইস। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার কালার আছে মনে হয় চারটা।
এটার কালার আছে, এটার কালার হবে। জি,
এখন যেটা দেখাবো তিনটা কালার, সরি তিনটা কালার আছে এটার। যে সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এই যে এই যে কালার ব্ল্যাক, যে ব্ল্যাকটা এটার কালার একই দাম এক হাজার টাকা। অনেক বেশি সুন্দর, দাম পড়ছে মাত্র এক হাজার। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম এক হাজারে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এই যে একদম হালকা মফ পিঙ্ক কালার, সেম দাম থাকছে এক হাজার টাকা।
জি, এক হাজার।
সালোয়ারনা সেম থাকবে, দাম মাত্র এক হাজারে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস একই থাকছে মাত্র এক হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও পেস্ট কালারের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, হাতায় লেস, গলায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার হয়ে যাবে, প্রায় পেয়ে যাবেন একই রকম। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার।
এক হাজার।
সালোয়ার আছে, ওড়নাটা বড় না, সেম প্রাইস অনলি এক হাজার টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, হ্যাঁ মিষ্টি, এটা এটা আছে সমস্যাটা দেখেন, এটা দেখিয়ে দিই দেখেন, সালোয়ার তো সেম থাকছে, প্রাইস সেম
প্রাইস।
এক হাজার টাকা। রেডি জমজম মাত্র এক হাজারে পেয়ে যাচ্ছেন, সালোয়ার সাথেই থাকবে, দাম পড়ছে মাত্র এক হাজার টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, অনলি এক হাজারে। নেক্সট চলে যাই। নেক্সট আছে এই যে মিষ্টি কালারের মধ্যে, এটা দেখেন গলায় খুব সুন্দর করে ডিজাইন থাকছে, হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার হবে। এই জামাটা আমি নিজেও একটা নিয়েছিলাম, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, প্রাইস তো সেম এক হাজার টাকা।
জি,
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট এরকম থাকছে, প্রাইস একই মাত্র এক হাজারে, অনলি এক হাজার টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এইটা, খুব সুন্দর একটা অলিভ কালার, সালোয়ার সাথেই থাকবে, দামটাও একই এক হাজার টাকা।
জি। জি, সালোয়ারটা।
সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, দামটা সেম মাত্র এক হাজার টাকা। ওকে নেক্সটটাই চলে যাই। এই যেটা একটা সুন্দর কালার, সেম সালোয়ার তো সাথেই আছে, প্রাইস একই এক হাজার টাকা, মাত্র এক হাজারে। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস সেম, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, এক হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, সালোয়ার একই থাকবে, লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর করে করা, প্রাইস তো একই এক হাজার টাকা।
জি, এক হাজার।
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই থাকবে এক হাজার টাকা।
জি।
সালোয়ার আছে ওড়না আছে, প্রাইস একই থাকছে মাত্র এক হাজার টাকায়। ওকে নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই কালারটাও সুন্দর, সোবার কালার, প্রাইস সেম এক হাজার টাকা। গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়না বড় ওড়না হবে, প্রাইস সেম থাকছে মাত্র এক হাজার টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস এক হাজার। আচ্ছা লাস্ট ওয়ান যেটা দেখাবো ইয়েলো কালারের মধ্যে আছে এটা, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস একই এক হাজার।
জি।
আচ্ছা ওড়নাটা বড় ওড়না, সেম দাম মাত্র এক হাজার টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ইউসুফ ফ্যাশন সেল, ফাইভ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় দশ ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।